পুলিশ আসার আগে কিভাবে খবর পেয়ে যায় জুয়া কারবারিরা? ঝান্ডি মুন্ডার বিরুদ্ধে অভিযানে নেমে উদ্ধার খেলার সামগ্রী। ধর্মনগর দেওয়ানপাশা এলাকার থাবরচম্বি মণিপুর সম্প্রদায়ের একটি প্রসিদ্ধ নাচের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান চলাকালীন রাত্র আনুমানিক 11টা নাগাদ পুলিশের কাছে খবর আসে অনুষ্ঠানের পার্শ্ববর্তী এলাকায় কোথায় ঝান্ডি মুন্ডার আসর বসেছে। সেই খবরের ভিত্তিতে ধর্মনগর থানার পুলিশ অভিযান চালিয়ে কাউকে আটক করতে না পারলেও ঝান্ডি মুন্ডা খেলায় ব্যবহৃত সামগ্রীগুলি উদ্ধার করতে সক্ষম হয়।
এলাকাটা হলো দেওয়ানপাশা। দেওয়ানপাশা নামক স্থানে একটা মেলা চলছিল। তো আমরা একটা খবর পাই যে এখানে একটা জুয়া আসর বইছে আর কি। তো আমরা অভিযান করেছি। অভিযান করে আমরা কারোর আটক করতে পারিনি, কিন্তু জুয়ার সামগ্রী, দাব্বা, গুটি, গোট এগুলো সব আমরা রিকভার করে এখন সিজ করে থানা নিয়ে যেতেছি।
মানে আপনার এই অভিযানে কি কাউকে আটক করতে পেরেছে?
না, আটক করতে পারিনি। ওরা আগেই খবর পেয়ে ওরা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হুম।
স্যার, জায়গাটা কোন জায়গা?
দেওয়ানপাশা।